ভাষা শহীদদের অবমাননা এবং কাছাড়ের উনিশটি গ্রাম ডিমা হাসাওয়ে যুক্ত করার ষড়যন্ত্রের বিরুদ্ধে এবার সরব হল কাছাড় জেলা ডিমাসা সাহিত্য পরিষদ। মুক্তেশ্বর ক্যাম্প্রাইয়ের এমন অবমাননাকর মন্তব্যের বিরুদ্ধে সরব হলেন পরিষদের কর্মকর্তারা। তারা ক্যাম্প্রাইয়ের এই মন্তব্যের কড়া নিন্দে জানিয়েছেন। তারা বলেন, এই মন্তব্যে দুই জেলার মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি হতে পারে এবং উনিশটি গ্রাম নিয়ে যে ঐতিহাসিক আন্দোলন হয়েছিল তার মর্যাদা ক্ষুণ্ণ করে। সাহিত্য সভার পক্ষ থেকে এ ধরনের উস্কানিমূলক মন্তব্য পরিহারের দাবি জানানো হয়েছে। তারা চান উভয় জেলার মানুষের মধ্যে সম্প্রীতি এবং ঐক্য বজায় থাকুক।
মুক্তেশ্বর বর্মন, যিনি ডিমাসা রাইটার্স ফোরামের একজন সভাপতি ছিলেন, এই অঞ্চলের বাঙালিদের উনি বাংলাদেশি এবং বহিরাগত বলে যে যে অভিহিত করেছেন সে সম্পর্কে আমরা প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা তার তীব্র প্রতিবাদ তো জানাচ্ছি, সেই সঙ্গে সঙ্গে আমরা ওনার সেই বক্তব্যকে সমর্থন করছি না, সে সেই সে কথাগুলি আমরা এক বাক্যে বলতে চাইছি আর কি। আর এছাড়া এখানে কোনোভাবে আমরা কিছু বিষয়ে বিষয়ে সমর্থন করি না। এই জাতীয় মন্তব্য করাটা তো ওনার উচিত হয়নি। সে সে বিষয়ে আমরা এক বাক্যে বলছি এবং সে বিষয়ে তীব্র ভাষায় আমরা প্রতিবাদ করছি। উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে বাংলাদেশ থেকে কিছু বাঙালি এই অঞ্চলে আসলেও আসলে পরেও রাজ আমল থেকেই যে ডিমাসা রাজ আমল থেকেই রাজ আমল থেকেই যে এখানে বাঙালিরা বসবাস করেছিলেন সে সম্পর্কে তো ইতিহাস স্বীকৃত একটা তথ্য, সে সম্পর্কে কোনো কোনো দ্বিমত থাকার থাকার কথা থাকার কথা নয়। হ্যাঁ, এছাড়া ঐতিহাসিকভাবে প্রমাণিত এছাড়া সে বিষয়গুলো। এছাড়া প্রসঙ্গক্রমে বলা যায় যে মুক্তেশ্বর কেম্প্রাই এই বরাক উপত্যকার লোক তো নয়ই, এমনকি আমাদের প্রতিবেশী যে জেলা, পার্বত্য জেলা ডিমা হাসাও জেলা, সে জেলারও কেন উনি বাসিন্দা নন, বরং উনি ওনার বাসা হলো, ওনার বাড়ি হলো কার্বি আংলং জেলার ধনশিরি অঞ্চলের বাড়ি। সম্ভবত পরবর্তী লঙ্কা অঞ্চলে হয়তো ডিমাসা ফোরামের কোনো ইয়া মানে অফিস টফিস থাকতে থাকলে থাকতে পারে।
না, এই যে উনিশটা গ্রাম নিয়ে উনিশটা গ্রাম নিয়ে
এটা অ্যাকচুয়ালি এই বিষয় বিষয়গুলোটা রাজনীতির ব্যাপার আর কি, রাজনীতি রয়েছে।
যখনই এই পেপারের মাধ্যমে দেখলাম আমরা, অনেক সময় এই ফেসবুকে দেখতেছি, হ্যাঁ, কিন্তু আমরা আদৌ কিন্তু আমরা কাছাড়ের যারা আমরা ডিমাসারা, আমরা ব্রাহ্মণ, আমরা কিন্তু জানি না, আমাদের সঙ্গে কোনো আলাপ আলোচনাই হয়নি।
আমরা কিছুই জানি না। আলোচনাই হয়নি।
আমরা দেখছি শুধু পেপারে দেখছি ওরা এভাবে করছে। সরকার এবার মুখ্যমন্ত্রী বলছেন উনিশটা গ্রাম ওদেরকে দেওয়া হচ্ছে, মুক্তেশ্বর কেম্প্রাইয়ের সঙ্গে আলোচনা করেছে বলে। আবার মুখ্যমন্ত্রী বলছেন না, এটা দেওয়া হবে না। এই মুহূর্তে আমরা আমাদের আমরা আমরা অবাক হয়ে আছি, এটা কি চলছে।
গ্রামবাসীরা।
আমাদের কথা হলো আমরা উনিশটা গ্রাম, আমাদের উনিশটা গ্রাম কেনই বা যাবে? আমরা এই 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 বিষয়ে আমরা একমত নই। আমাদের কাছাড়ে আমরা একশো বারোটি ডিমাসা ভিলেজ আছে, আমরা একশো বারোটি, আমাদের এখানে কাছে রাজা ছিল, রাজত্ব ছিল, রাজ রাজ কাশপুরে রাজবাড়ি রয়েছে, বিভিন্ন জায়গাতে মঠ মন্দির রয়েছে। আমরা চাই আমরা এখানে যারা ডিমাসারা, আমরা সবার সঙ্গে, বাঙালি বলুন, বিভিন্ন সম্প্রদায় বলুন, সবার সঙ্গে সুন্দরভাবে শান্তিপূর্ণভাবে আমরা বসবাস করছি। আমরা এই মুক্তেশ্বর কেম্প্রাই যে উস্কানিমূলক উনি বলছেন, উনি সরকারের কাছে দাবি করছেন, আবার মুখ্যমন্ত্রী বলছেন উনিশটা গ্রাম দিয়ে দিচ্ছেন, এগুলো আমি মনে করি এগুলো সমস্ত রাজনীতি।